লাভ কি? যারা সাদকা খায়রাত করে তার জীবনের খরচের জামানত আল্লাহ বুঝে নেয়। বলেন আলহামদুলিল্লাহ। দানের লাভগুলো খালি শুনে যান, আপনাকে বলে যাচ্ছি আমার বন্ধুরা। চার নম্বর লাভ, যারা বান্দারা দান করে তার জন্য ফারিস্তা দোয়া করে। কি দোয়া? চলেন আসেন সহিহ বুখারীর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদু ফীহি ইল্লা ওয়া মালাকানি ইয়ানজিলানি ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখারু আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। আল্লাহর নবী বলছেন, বান্দারে, আল্লাহর নবী বলছেন, প্রত্যেক দিন সকালে ফজরের পরে মানুষ যখন সকাল করে ভোর করে, ওই সময়তে সূর্য ওঠার আগাখানে আকাশ থেকে জমিনে দুইজন ফারিস্তা নেমে আসেন। একদিনও ছুটি নাই, একদিনও নাগা নাই, একদিনও কোনো অফার নাই, কোনো একদিনও বাদ নাই। প্রত্যেক দিন সকালে আসমান থেকে জমিনে দুইজন ফারিস্তা নেমে আসেন। এবার জমিনে নামার পরে ফার্স্টে একবার ফারিস্তা দোয়া করে বান্দার লেগে। কি দোয়া করে? আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা। ও আল্লাহ, যারা তোমার রাস্তায় খরচ করে, দ্বীনের রাস্তায় খরচ করে, নেকির পথে খরচ করে, আল্লাহ তাদের মালকে তুমি বাড়িয়ে দাও। এই আল্লাহ, আমার দশ বিঘা ভুট্টা আছে, ওর ভুট্টায় ফলন দিয়ে দাও। আল্লাহ আমার ব্যবসা, তাকে যারা ব্যবসা করে, আল্লাহ বলে আল্লাহ তার ব্যবসায় উন্নতি দাও। আল্লাহ এই এরকম ডাক্তারি করে, তার হাতে যশ দিয়ে দাও। এইরকম করে ফারিস্তা তার বরকতের দোয়া করে দেয়। দ্বিতীয় ফারিস্তা বলেন, তারপরে দ্বিতীয় ফারিস্তা দোয়া করে, কি দোয়া? আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। এই আল্লাহ, যারা তোমার রাস্তায় খরচ করে না, যারা তোমার রাস্তায় দেয় না, এই আল্লাহ তাদের মালকে তুমি বরবাদ করে দাও। আল্লাহ আবার ভুট্টায় ঘোড়া মেরে দাও। ভুট্টা লাগাচ্ছে চোদ্দ বিঘা, আল্লাহ এক কুইন্টাল ভুট্টা মসজিদে লাগাই লেখালে না, আল্লাহ আবার ভুট্টা ফুটকা করে দে। ফায়দা হয়নি? দু হাজার দু হাজার এগারো বারোতে বিহারের অবস্থা দেখেছিলেন? ওই যে ভুট্টার কাছে কাছে দড়ি বেঁধে গলাতে বেঁধে নিয়ে করে ফাঁসি দিয়েছিল, আর দেখানো ফেসবুকে ছাড়ছিল, আর কছিল ভাই শফিক ভাই হে মরে গেল, হে ভুট্টার মুচাতে দড়ি বেঁধে ফাঁসি দিল। তেরো বিঘা ভুট্টা লাগাচ্ছি ভাই, সবই ফোকলা। হ্যাঁ, দানা হয়নি। আমি একটা ভোজপুরিও লিখেছিলাম, আপনারা চিনে হবেন ইউটিউবে, কি মনে আছে? सुना ये हो अल्लाह सुबहान रोके कहा था किसान, जब से मकई में रोग तब तोड़ हो गई, अरे बोला का खाई गरीब बेचारा, ये भुट्टा भैया भोर हो गई।
कर्जा ले कर्जा लेके कर्जा लेके कैले रही मकाई के खेती। পাইকারের কাছে টাকা নিয়ে নিয়ে খেতি করে না করে না, ভুট্টা উঠবে তখন দিব। कर्जा लेके कैले रही मकाई के खेती, भाई बाद बाद का खाई बेटा बेटी, भाई बाद बाद का खाई बेटा बेटी, बोला कहाँ हम जाई, बोला कहाँ हम जाई, दुख के केरा से सुनाई। अरे सोची सोची देह हमर कमजोर हो गइल, अरे बोला का खाई गरीब बेचारा, ये भुट्टा भैया भोर हो गइल। मिली ना मुआवजा तो खा लेम जहर हो। কইছে সরকার যদি মুআবজা না দেয় তো জহর খাইলবো। আর মোদি কইছে তুই জহর খাইলি কি, আর তুই বাঁচলি কি, আর মরলি কি? হ্যাঁ, मिली ना मुआवजा तो खा लेम जहर हो, देखी हा फसल देह चढ़ देह में लहर हो। ভুট্টা দেখে তো গা জ্বলিয়ে দিচ্ছে। বলছিল না, ওইটাকে আমি লিখেছি। হ্যাঁ, বলছে তোর ভুট্টা কেমন হয়েছে রে ভাই? ওইটাতে কইছি না, বকর জ্বলিয়ে দিচ্ছে। হ্যাঁ, मिली ना मुआवजा तो खा लेम जहर हो, देखी हा फसल चढ़ो देह में लहर हो, देखी हा फसल चढ़ो देह में लहर हो। सुना सुना एहो सरकार, सुना एहो सरकार, किसान पीटा तका पर हमर कइल मेहनत में तोड़ हो गइल। अरे बोला का खाई गरीब बेचारा, ये भुट्टा भैया भोर हो गइल। আমার বন্ধুরা, যারা দেয় না আজ ভুট্টা থেকে লেখালো লেখাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, সহিহ বুখারীর হাদিস, তারা কি বলে? আর তিনি বলেন আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, এই আল্লাহ যারা তোমার পথে খরচ করে না তার মালকে তুমি বরবাদ করে দাও, এর ব্যবসায় লস লাগিয়ে দাও। এর ডাক্তারের সুই ই যখন সুই করবে ই নাসে না করে ভিতর দিকে ফুটা যাতে হয়ে যায়, আর এক আর কেউ না ডাকে, এই আল্লাহ, তারপরে এই আল্লাহ বাড়ি দিয়ে রাখে তুমি ওর মালকে বরবাদ করো। বন্ধুরে আমার, ফারিস্তার বদদুয়া লিয়েন না, ফারিস্তার বদদুয়া যে বাড়িতে ঢুকে যায় ওই বাড়ি বিনাশ হয়ে যায়। অনেক জায়গায় দেখবেন অনেক মানুষ বলে টাকা ইনকাম কম হয় না, কিন্তু ভাই পেরেশানি দূর হয় না, খালি অ্যাক্সিডেন্ট, পরশু এই বেমার, তারপরের দিন এই ক্ষতি, তারপরের দিন গাড়ি থানায়, এই করে করে পেরেশান আছি। আল্লাহ রাব্বুল আলামিন আজ জলসাতে যারা এরকম করবে বন্ধু আমার, ফারিস্তার বদদুয়া লেগে যায়, বাড়ি বিনাশ হয়ে যাবে। ফারিস্তার নেক দোয়া বাড়িতে ঢুকে যায়, দৌলতের আম্বার লেগে যাবে। এই জন্য নবী বললেন যে তোর প্রত্যেক দিন ফজর পরে ফারিস্তা তার জন্য দোয়া করে। এটা চার নম্বর লাভ। পাঁচ নম্বর লাভ, আল্লাহর নবী বলছেন মা মিন, আল্লাহ নবী বলছেন যে মা নাকাসাত সাদাকাতুম মিন মালিন, যারা সাদকা করে তার মাল কোনদিন জীবনে ঘটবে না। আমার বন্ধুরা, পাঁচ নম্বরে আপনার লাভ শুনিয়ে যায়, আর ছ নম্বর লাভ শুনবেন। ও আমার ভাইজানেরা, ও আমার মা জানেরা, ও আমার বাপ জানেরা।
আল্লাহ পাকের নবী বলছেন, হায় রে আল্লাহ, এই দান কি জিনিস? কিয়ামত আজকে সূর্য কত উপরে আছে, কতটা উপরে আছে? কোটি কোটি মিল উপরে আছে। তারপরও চৈত বৈশাখ মাসে এমন তাপ হয়ে যায় সূর্যের, ভাদ্র মাসে এত গরম হয়, মাঠে আমরা দু ঘন্টা থাকতে পারি না, পায়ে বিনা জুতো ছাড়া রোডে হাঁটতে পারি না, পা পুড়ে যায়, বিনা জুতো বিনা ছাতা মাথল না হলে যাওয়া যায় না, সূর্যের তাপ সহ্য না করে কাপড়ের আড় করে দিই। ও বন্ধু আমার, আপনাকে বলি, কিয়ামতের দিন সূর্যটা এই ওপরে থাকবে না, সূর্যটা সামান্য আপনার মাথার এক মিল ওপরে চলে আসবে। এবার সুরমাদানিকেও মিল বলা হয়েছে, তবে সুরমাদানির কাঠি যদি এতখানি হয়, এতখানি মাথার উপরে আধা হাত এক হাত উপরে যদি সূর্য হয়, সেই তাপটা কত হতে পারে? বন্ধুরে, পরনে কাপড় থাকলে তাপটা কম লাগে, লাগে না? লাগে না? যখন খুব তাপ লাগে তো ওদিকে কাপড় ধরলে একটু আড় হয়। কিন্তু কিয়ামতের দিন যেদিন হাসরের মাঠে জমা হবো, কবর থেকে উঠবো, পরনে কোনো কাপড় থাকবে না, কাপড় খান সব কাপড় তো দুনিয়াতেই খুলে নিয়েছে, একটা সাদা কাপড় খালি দিয়ে চলো। ও বন্ধু আমার, সেটাও সেদিন সেটাও সেদিন আপনার গলে যাবে। খালি বস্ত্র বা খালি বদনে উঠে হাসরের মাঠে জমা হবো, পায়ে জুতো নাই, পরনে কাপড় নাই, সূর্যের এত তাপ সহ্য করা যাবে না, কারেন্টের চাইতে বেশি তাপ লাগবে, চামড়া খালিয়ে যাবে। বন্ধুরা আমার, সব হাসরের মাঠে ছটফট ছটফট করবে, কোনো গাছ নাই। আজকে যদি মাঠে তাপ লাগে, কোনো গাছের তলে গিয়ে আড় হয়, ঠান্ডা জল পান করে তৃষ্ণা মিটায়, ছাতা মাথার উপরে ধরে নি, ছাতার দোকান থাকবে না, কোনো গাছের ছায়া থাকবে না, কোনো জলের কূপ থাকবে না, সব ছোট্ট মাহাশরকে ধুপুয়াছে যেদিন জারো তো বাদানাওয়া, মাহাশরকে ধুপুয়াছে যেদিন জারো তো বাদানাওয়া, তারা তো পানিয়া বিনু হামনি কে মানাওয়া, পানির জন্য ছটফট ছটফট করবে। আল্লাহ পাকের নবী বলছেন, সেই দিন এই সাদকা, ইন্নামা ইয়াস্তাদিল্লুল মুমিনু ফি জিল্লি সাদাকাতিহি, মুমিনেরা দুনিয়াতে যে সাদকা করেছে এই সাদকার ছায়ার তলে তারা মাথা করবে। বুঝতে পারলেন? সে ভীষণ দিনে এই সাদকা আপনার মাথার উপরে, যে যেরকম সাদকা করেছেন ওইভাবে সামান্য একটা বাদল যদি সূর্যের মুখের উপরে ছায়া যায় তখন কে যায় ছায়া যায় না? তো ওই রকম আপনার এই দানটা তখন বাদলের মতন আপনার মাথার উপরে এরকম করে সূর্যকে আড় করে ধরে থাকবে। বন্ধুরা আমার, বলার অনেক কিছু আছে, কিন্তু এত বড় মাদ্রাসার একটা কালেকশন একবার পড়ে আছে, আমি আপনাদের কিছু আরো শোনাবো। এ ভাইয়া, ভোজপুরিতে গোডাউন তো হামরে লাগে বা হাম জামে মসজিদ এটা হ্যাঁ বিশাল বড় মসজিদ দেখলাম, আলহামদুলিল্লাহ। প্রচুর টাকার দরকার। আপনারা মহব্বতের সাথে আল্লাহকে রাজি করার জন্য, ভীষণ কষ্ট থেকে বাঁচার জন্য, আল্লাহর কাছে আল্লাহর কাছে নিজের যে আছে জীবনের খরচের জামানত দেওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য সব লাভ একই ভরা আছে। এই জন্য বন্ধুরা আমার, মহব্বতের সাথে আজকের সভায় একটা এমন লোক আছেন আল্লাহর ওয়াস্তে যিনারা দশ হাজার টাকার দাতা, দশ বিঘা দশ বিঘা সম্পত্তির মালিক আছেন, দশ লক্ষ টাকা দিয়ে নিজের বাড়ি তৈরি করেছেন। কেতাবের কোনো পাতায় লেখা নাই জান্নাতে যাবেন, কোরআনের কোনো পাতায় লেখা নাই জান্নাত পাবেন, কিন্তু আপনার এ দশ হাজার টাকা রাসূলের গ্যারান্টি দেওয়া আছে জান্নাতে যাবে। নবী বলে।